গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা দেখো, আমার সকালবেলা ওটস খেয়ে যায়, তার জন্য ওটসটা বানিয়ে নিলাম। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে মাইক্রো ওভেনে আমি কি করে আলু ভাজা করি। ঝটপট যদি আলু ভাজা করতে হয় তাহলে মাইক্রো ওভেনে কী করে করি। তো আমি মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে খুব ভালো করে কচলে কচলে ধোবো। দেখছো কত নোংরা, তো আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। ধুয়ে এটা আমি কড়াইতে একটু তেল দিয়ে আর একটু নুন দিয়ে হালকা, মানে ধরো যতক্ষণ বড়বড় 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 ফুটবে সেই টাইম অবধি আমি একটু ফুটিয়ে নেবো। এই দেখো তেল আর নুন দিয়ে নিয়েছি, দিয়ে আমি হালকা এটা ফুটিয়ে নেবো। যতক্ষণ বড়বড় বড়বড় করে ফুটবে, বক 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 করে ফুটবে ততক্ষণ দিয়ে তারপরে আমি মাইক্রো ওভেনে আলুটা ভাজবো। আর এই রকম আলু ভাজাটা মোটা মোটা আমার ছেলে খুব ভালোবাসে। ও বলে মাইক্রোওভেন আছে আমাদের, কিচ্ছু করে না, তাও সত্যি আমার কিছু করা হয় না। তো এটা দেখো 2 মিনিটের মধ্যে এটা ফুটে গেল। তারপরে আমি এই ঠান্ডা জল নিয়েছি, এমনি প্লেন নর্মাল, সেই জলটাতে আমি এই আলুগুলো ভিজিয়ে দেবো আবার, যাতে না মানে সেদ্ধ হয়ে যায় আর কি, সেরকম ভিজিয়ে দিয়ে। তো এই দেখো ঠান্ডা জলে আবার ভিজিয়ে দিয়েছি। এরপরে আমি কি করব, একটা শুকনো কাপড়ের উপরে এটা দিয়ে দেবো। এটা কিন্তু তাড়াহুড়ো করে মানে যদি আলু ভাজা করতে চাই খুব ভালো। আর এটা এবারে এই ন্যাকড়াটার উপরে মেলে দিলাম। আর এই জন্য আমাকে খুব কথা শুনতে হয়। আমি করি কি বলতো, ওই চিকেন তন্দুরি চিকেনটা খুব ভালো আমি শিখেছিলাম, কারোর ভিডিও দেখেই আমি শিখেছি, অনেকের ভিডিও দেখে কী কী লেগে। একদম গোটা মুরগিও আমি ফার্স্ট যখন মাইক্রো ওভেন কিনেছিলাম ফার্স্ট গোটা একদম একটা চিকেন করেছিলাম। তারপরে ভাগ ভাগ করেও একটা মুরগির চারটে ভাগ করেও করেছি। তো যাই হোক, আমি কিন্তু ওটা কিন্তু বেশ টেস্ট হয়। আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে মাইক্রো ওভেনের প্লেটটা আমার নষ্ট হয়ে গেছে। কারণ কি আমি এই আলু ভাজা করতে গিয়েই আমার কি হয়েছে বলো তো, আমি গ্রিলটা টিপে দিয়েছি, যেটাতে আমি তন্দুরি করি সেটা টিপে দিয়েছিলাম, পুড়ে ছারখার। তো যাই হোক, আমার আর প্লেট কেনাও হয়নি, ওই প্লেটটাতে করব। তো দেখো আলুগুলো আমার মোটামুটি একটু শুকিয়ে নিয়েছি। এরপর এতে আমি একটু কর্নফ্লাওয়ার দেব, আর হলুদ দেব, লাল লঙ্কার গুঁড়ো দেব, একটু নুন দেব, আর সর্ষের তেল দেব। আর প্লেটটাতেও একটু সর্ষের তেল দেব। তো যাই হোক, এটা দিয়ে নিচ্ছি। দিয়ে খুব সে ভালো করে একদম নুন টুন দিয়ে একদম ভালো করে মাখিয়ে নেব। আর তেলটা একটু কমই হলো, তেল আমাকে ঢালতে হবে, এই কৌটোতে ঢালা নেই, তো একটু ঢেলে নেব। তো যাই হোক, মাখানো হয়ে গেছে। আর এটাতে দেখছো এই থালাটা আমার কি অবস্থা হয়েছে, ওই আমি গ্রিলটা টিপে দিয়েছিলাম, দিয়ে পুড়ে একদম ছারখার সব। এই আলু ভাজাই করছিলাম, পোড়া লেগে একদম। এগুলো তো আর গ্রিলে তো চলে না, না এগুলো শুধু মাইক্রোওয়েভ প্লেট এগুলো। তো যাই হোক, আমি এগুলো একদম ছাড়া ছাড়া করে পুরো সাজিয়ে নিলাম। আমি এটা দেব এখন মাইক্রোওয়েভে 10 মিনিট। 10 মিনিট দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব চামচ দিয়ে, দিয়ে আরও আমি ওই 5 মিনিট দেব। আমাদের এই ফ্ল্যাটের আশেপাশে এত বেশি কাজ হয়, সব সময় মার্বেলের কাজ, নাহলে এই ঘরের কাজ কিছু হচ্ছে, এত বীভৎস আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা, বিচ্ছিরি একদম মাঝে মাঝে ক্যার ক্যার করে আওয়াজ উঠে যাচ্ছে। তো দেখো আমি এটা ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে আমি ওই এখন দেবো 10 মিনিট। তো এবার দেখে দিতে হবে বাবা, এই যে গ্রিলটা উপরে লালটা দেখছো, ওটা আমি টিপে দিয়েছিলাম, দিয়ে হয়েছে আমার ওই অশান্তি। ওটা 1 মিনিটের, এটা 10 মিনিটের। 10 মিনিটের দিয়ে আমি স্টার্ট করলাম। আসলে আলোর দিকে ভালো করে তাকিয়ে করলে ঠিক আছে, ওই স্পিডে যদি করে দিই তাহলে উল্টো পাল্টে টেপা হয়ে যায়। তো 10 মিনিট ঘুরতে ঘুরতে আমি অনেকগুলোই কাজ সেরে নিলাম, এদিকে আমার টাইমও হয়ে গেছে। তো এবারে খুলে নিয়ে দেখে ওটাকে আমি একবার চামচ দিয়ে, আমি তো হাত দিয়ে উল্টাতে যাচ্ছিলাম, প্রচণ্ড গরম, পাচ্ছি না হাত দিয়ে, দিয়ে চামচ দিয়ে একটু একটু করে সব ঘেটে ঘুটে দিয়ে উল্টে পাল্টে নিয়েছি। তারপরে যাই হোক, এই যে উল্টে পাল্টে নিয়েছি। এরপরে আবার আমি দেবো 5 মিনিট, মানে তাহলেই আমার হয়ে যাবে। তো 5 মিনিট আবার দিয়ে দিলাম। এবার আবার ঠিক করে বাবা দেখে নিলাম। 10 মিনিট প্রথমে দিয়েছিলাম, কিন্তু আমি 10 মিনিট অবধি করিনি, 5 মিনিট তারপরে করেছিলাম। তো যাই হোক, এটা হয়ে গেল। দেখো টাইমটাও শেষ হয়ে গেল। মাঝখানে আমি অনেক কাজ সারছি এগুলো করতে করতেই। তো আলু ভাজাটা দিয়ে দেবো আমার বরকে, ও খেতে খুব ভালোবাসে। আর এর সাথে আমার ছেলে শুধু একটু সস দিয়ে দাও, দারুণ খেতে ভালোবাসে। তো দেখো একদম রেডি হয়ে গেছে। আর একটু লেগে লেগে থাকবে, আর ওগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তো আমার বরকেও একটু দিয়ে দিই, এই দেখো লেগে লেগে আছে, এগুলো ছাড়িয়ে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে।
তো বরকে দিয়ে দিলাম, আর ওরও খেতে ভীষণ ভালো লাগবে। আর কি বলে, ডেলি ওই কিছু একটা দিতেই হয় ভাজা জিনিস, তো এটাই ভালোই লাগবে ওর খেতে। আবার বেশি আলুটাও খেতে চায় না, ওই জন্য কম করে। তবে এটাতে আমার মনে হয় এটা যে সুগারটা বোধহয় বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক। খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।